জয়পুরাট এক মোহাম্মদ মাসুল রানা প্রধান জয়পুরা দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বগুড়া পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ছয় তারেক রহমান বগুড়া ছয় بغیر بیگم کھلدا جیا چاپای نواب گنج چاپای نبب گنج محمد ایک محمد شاہجہان میاں چار دوئی محمد امیر الاسلام چاپای نباب گوز تین محمد حرون رشید نوگا ایک محمد جی الرحمان نوگا دوئی محمد سمسد جمن خان নগা তিন মোহাম্মদ ফজলে বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ ইসলাম নগা পাঁচটা প্রহর করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন আসে চার রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফরজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মহিদ পাবনা এক হোল্ড করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শমসুর রহমান শিবুল বিশ্বাস